সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি ভাইয়ের নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাভলু বিপ্লব লাভলু জি ভাই আজকে কোন মেশিনটি নিয়ে আমরা কথা বলবো আমরা দুধ থেকে যে ক্রিম আলাদা করে সেই মেশিন নিয়ে কথা বলবো দুধ থেকে যে ক্রিম আলাদা করে সেই ক্রিম সেপারেটর মেশিন কথা বলবো কথা বলবো আচ্ছা ভাই এই ছোট যে মেশিনটা দেখতে পাচ্ছি এটার ক্যাপাসিটিটা কত এটা আপনার এই ছোট মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন আচ্ছা ভাই এটা কত লিটার ক্যাপাসিটি এটা আমরা প্রতি ঘন্টা 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো প্রতি ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো আচ্ছা ভাই এটা বডিটা আপনার কি

এটা আপনার সাধারণত যাদের বড় বড় গরু ফার্ম আছে বড় বড় প্রজেক্ট আছে তাদের জন্য এই মেশিনটি খুবই প্রয়োজন বিভিন্ন ধরনের হোটেল হোটেল বলেন মিষ্টির দোকান বলেন তাদের কাজে এসব এটা প্রয়োজনীয় তাই না জি এবং যারা এর থেকেও বড় বড় ক্যাপাসিটি গুলো নিতে চায় যেমন প্রতি ঘন্টা তিনশো লিটার আছে সাড়ে ছয়শো লিটার আছে এবং ছয়শো লিটারও অ্যাভেলেবল স্টক রয়েছে চাহিদা অনুযায়ী দেওয়া যাবে চাহিদা অনুযায়ী সকল ধরনের ইনসেপারি দেওয়া হয় তাই না যদি কোনো গ্রাহক বা ক্রেতা আপনাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে এবং যারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজাপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয়তলা তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় নর্দাবার বৈশাখীর মোড় আচ্ছা ভাই আপনারা কি সারা দেশে থাকেন কিছুটা মাধ্যমে সারা দেশে ডেলিভারি দেওয়া হয় যদি কোন গ্রাহক বা ক্রেতা এই জিনিসটি ক্রয় করতে চান তারা অবশ্যই দেওয়ার ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করবে পরবর্তী কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব সেই পর্যন্ত করে পাশে থেকে বেলাই করে বাজিয়ে রাখ আসলাম